আসলে কে ছিলেন? অর্জুনের কতজন স্ত্রী ছিল? অর্জুনকে মহাভারতের নায়ক হিসাবে ধরা হয়। তিনি ধর্মের পক্ষে যুদ্ধ করেছিলেন আর তার প্রধান পথপ্রদর্শক ছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ যার সখা, তিনি কি আর সাধারণ কেউ হতে পারেন? তিনি সাধারণ কেউ ছিলেন না, তিনি ছিলেন অসাধারণ একজন ধনুর্বিদ্যায় তাকে সর্বশ্রেষ্ঠ স্থান দেওয়া হয়। অর্জুন হস্তিনাপুরের মহারাজ পাণ্ডু ও রানী কুন্তির তৃতীয় পুত্র। তিনি মধ্যম পাণ্ডব হিসাবেও পরিচিত। ইন্দ্রদেব কর্তৃক বরপ্রাপ্ত হয়ে অর্জুনকে লাভ করেছিলেন কুন্তি। মহাভারতে তাকে সেজন্য ইন্দ্রপুত্রও বলা হয়। আসলে তিনি ছিলেন নারায়ণের অংশ। নররূপী নারায়ণের অংশ হিসাবে তিনি জন্ম নিয়েছিলেন মহাভারতের যুগে। নররূপে অর্জুন আর নারায়ণ রূপে শ্রীকৃষ্ণ এসেছিলেন অধর্মের বিনাশ ঘটিয়ে ধর্মের পুনঃস্থাপনা করতে। শ্রীকৃষ্ণ সেই জ্ঞান অর্জুনকে দিয়েছিলেন। মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধে বলেছিলেন তিনি ধর্মপরায়ণ, বাধ্য এবং সম্মানীয় ছিলেন। তিনি অতি পরাক্রমশালী এবং দয়ালু ব্যক্তি। সেই কারণে শুধু মাতা কুন্তি অতি প্রিয় ছিলেন না, অতি প্রিয় ছিলেন পিতামহ ভীষ্ম, গুরু দ্রোণাচার্য, সমস্ত ভ্রাতাদেরও দ্রৌপদী তাকে বিশেষ পছন্দ করতেন। দ্রৌপদীর পঞ্চস্বামী হলেও তিনি অর্জুনেরই অনুরাগিনী ছিলেন। দানবদের সঙ্গে দেবতাদের যুদ্ধের সময় অর্জুন মহাপরাক্রম দেখিয়েছিলেন। তার পরাক্রম দেখে বীরত্বের পুরস্কার স্বরূপ তার মাথায় সূর্যের ন্যায় তেজস্বী একটি কিরীট পরিয়েছিলেন। তাই তিনি কিরীটী নামেও পরিচিত। মহাভারতে এহেন নায়ক অর্জুনের 10টি নাম ছিল। মহাভারতের কথায় সেই 10টি নামের বারংবার ব্যবহার হয়েছে। মহাভারতে অর্জুনে যে 10 নামে পরিচিত সেই নামগুলি হল ধনঞ্জয়, বিজয়, শ্বেতবাহন, ফাল্গুনী, কিরীটী, বিভৎসু, সব্যসাচী, অর্জুন, জিজ্ঞু ও কৃষ্ণ। এছাড়াও তাকে পার্থ বলে ডাকা হয়। তিনি পৃথার সন্তান হিসাবে পার্থ নামেও পরিচিত। অর্জুনের ধনুকরের নাম ছিল গান্ডীব, সেই হেতু তিনি গান্ডীবধারী হিসাবেও পরিচিত। অর্জুন দ্রৌপদীর স্বয়ম্বরে অংশগ্রহণ করে লক্ষ্যভেদে সফল হয়েছিলেন। পাঞ্চাল রাজ্যে অর্জুনের গোলভঙ্গের দক্ষতা মৎস্যবাদে পরিণত হয়েছিল। তারপর পঞ্চপাণ্ডব দ্রৌপদীকে স্ত্রী হিসাবে গ্রহণ করেছিলেন। অর্জুন দ্রৌপদীর পুত্রের নাম ছিল শ্রুতকর্মা। আর শ্রীকৃষ্ণের ভগ্নী সুভদ্রাকেও তিনি স্ত্রী রূপে গ্রহণ করেছিলেন। তার পুত্রের নাম ছিল বীর অভিমন্যু। এছাড়া অর্জুন চিত্রাঙ্গদা বা উলুপিকে স্ত্রী হিসাবে গ্রহণ করেছিলেন। চিত্রাঙ্গদার পুত্র বভ্রুবাহনের সঙ্গে তার যুদ্ধও সংগঠিত হয়েছিল।